কবুতরের ডিমের থলিতে ডিম আটকায় ও এর প্রতিকার। আমাদের অনেকের কবুতরেরই অনেক সময় ডিম পাড়ার আগ মুহূর্তে ডিমের থলিতে ডিম আটকায়। তার ফলে কবুতর পায়খানা করতে পারে না, খাদ্য খেতে চায় না, খাদ্য হজমেও সমস্যা হতে পারে। আমরা অনেকেই বিষয়টা খেয়াল করি না। এতে করে আমরা অনেক বিপাকে পড়ি এবং সর্বশেষ কবুতরটা মারা যায়। আজ সেই দুর্ভোগের একটি সুন্দর সমাধান নিয়ে হাজির হলাম। আশা করি একটু হলেও উপকৃত হবেন। মহান আল্লাহর উপর ভরসা রাখুন এবং চিকিৎসা শুরু করুন। সর্বপ্রথম যেটা বলবো, কবুতরকে খুব হয়রান করবেন না, মানে বেশি নাড়াচাড়া করবেন না। দ্বিতীয়ত, নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করে চিকিৎসা করুন। ফুলসেটাল মাদার হোমিও একটু পানির সাথে 3 ফোঁটা করে 2 ঘণ্টা পর পর খাওয়াতে হবে। তার সামনে স্যালাইন দিতে পারেন খাওয়ার জন্য। জরায়ুতে নারিকেল তেল খুব আলতোভাবে আঙ্গুল দিয়ে লাগিয়ে দিন। হালকা গরম পানিতে গোসল এর ব্যবস্থা করতে পারেন। তবে কবুতরকে সর্বোপরি উষ্ণ ঘরে রাখার চেষ্টা করবেন। নর থেকে আলাদা করে রাখুন এবং শান্ত জায়গায় রাখুন। উপরোক্ত পদ্ধতিগুলো অনুসরণ করেই আপনি কবুতরকে বাঁচাতে পারেন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor .com, Meherpur.